আসসালামু আলাইকুম। ভাইয়র বাড়ি অইলদে কি ভোলা, তা আঁরার চট্টগ্রামত মেহমান হিসেবে আঁই মনে গরি, কারণ মেহমান আছে দেরি, কিন্তু ভাইয়র দুবো কিডনি ড্যামেজ অই গিয়ে কমপ্লিট। আপনার স্বামীর কি সমস্যা?
আমার স্বামীর দুটা কিডনি ড্যামেজ।
এটা কি গলায় কি দেখতেছি এটা?
এটা ডায়ালিসিসের কার্ড, যেখানে ডায়ালিসিস করি।
কদিন ধরে সমস্যা হয়েছে যে আপনার?
এই এক বছর নয় মাস ডায়ালিসিস করতেছি।
ডাক্তার সব সব প্রতি সপ্তাহে কয়টা করেন?
সপ্তাহে দুইটা করি, বুধবারে আর রবিবারে।
এমন কত লাগে?
সপ্তাহে দুইবার ছয় হাজার টাকা লাগে।
এইভাবে কদিন ধরে করে আসতেছেন?
এই এক বছর নয় মাস ধরে করে আসতেছি।
আপনাদের দেশের বাড়ি কোথায়?
ভোলা।
বর্তমান থাকে কোথায়?
কালামিয়া বাজার মহিলা স্কুল।
আপনার স্বামী কি করে?
আমার স্বামী কোনো আপাতত কোনো কাজ কাম করতে পারে না। আমি নিজে একলা সংসার চালাইতেছি, এখন আর পারতেছি না, যে আপনাদের কাছ থেকে একটু সাহায্য চাইতেছি।
আসসালামু আলাইকুম। আপনাদের কাছে আমি একটু অনুরোধ নিয়ে আসছি। আমার দোনোটা কিডনি নষ্ট ভাই। আমি ডায়ালিসিস করতে করতে অনেক ক্লান্ত হয়ে গেছি। আমার ওয়াইফে বাসায় কাজ করে আমার ডায়ালিসিস চালায়, এখন আর চালাইতে পারতেছে না, তাই আপনাদের কাছ থেকে কিছু সাহায্য চাইতেছি। আমার বাড়ি ভোলা লালমোহন। আপনারা যদি যে দূর দূরান্ত থেকে যে যেখান থেকে পারেন আমার জন্য একটু সাহায্য করবেন।
আপনাকে মানুষে, আমাদের শুভাকাঙ্ক্ষী যারা আছে দেশে বিদেশে, তারা কিভাবে সাহায্য সহযোগিতা করবে? আপনার মোবাইল আছে?
জি, আমার ফোন আছে।
মোবাইলের ভিতরে বিকাশ, নগদ, রকেট এগুলা কিছু আছে?
হ্যাঁ, বিকাশ, নগদ, বিকাশ দুটোটাই আছে আমার।
মুখস্থ আপনি বলতে পারবেন আপনার নম্বরটা?
বল- বলতে পারবো।
জি, বলেন।
Zero one nine four three eight zero eight three nine five two.
বন্ধুগণ, প্লিজ ওনারা যে যেদূর পারিবেন, এই ভাইয়র চিকিৎসা বলে প্রচুর টিয়া প্রয়োজন। ভাই ইবা আজিয়ে এক বছর ন মাস ধরে ডায়ালিসিস গরি আইয়ের। কদিন ধরে গরিছিল?
এক বছর নয় মাস।
তারপর মান্নান ওনারা দেখার। বন্ধুগণ, ওনারার হাছে আঁই সবসময় একখান জিনিস চাই, আঁল্লা বুলি ন চাই। আঁই সবসময় হাঁদি দি গরিব, অসহায়, দরিদ্র, অসুস্থ মানুষ যারা আছে, তারাল্লা বুলি। প্লিজ, দেশত এবং বিদেশত যারা ওনারা আঁরার শুভাকাঙ্ক্ষী ভাই বোন, মা বাবা ওনারা আছন, ওনারা যে যেদ্দুর পারিবেন, ভাইয়র চিকিৎসা বুলি একখানা বিকাশ নম্বরত সাহায্য সাহায্য সহযোগিতা গরিবাল্লা বুলি অনুরোধ গরি। আর ওনারা যারা আঁরে ভালোবাসন, ওনারার সামর্থ্য নাই ভাই ইবারে সাহায্য গরিবাল্লা বুলি, প্লিজ ওনারা উগ্গো এই ভিডিও ওনারা শেয়ার করে দিবেন। ওনারা যদি ভাইয়র এই ভিডিও শেয়ার করলে অবশ্যই অনর শেয়ার করার কারণে অনর ফেসবুক অনর ফেসবুকত দুই তিন হাজার ব্যক্তি তাইলে এত্তুন অবশ্যই একজন পরোপকারী ব্যক্তি ভাই ইবারে সাহায্য করিব, ইয়ান আঁর বিশ্বাস। আজকের মতন ভিডিও তুন বিদায় নির। আল্লাহ হাফেজ।